আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখ।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো বিকালবেলা সাজুগুজু করে বেরিয়ে পড়েছি কোথাও একটা যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা তো টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো ফার্স্টে ভাবছিলাম একটু পার্লারে যাবো, কিন্তু সেটা আর হলো না, কারণ টাইমের অভাবে সেটা আর হয়ে উঠলো না। তো যাই হোক, দেখো সোনা বাবাকে মায়ের কাছে রেখে, মাহিকে আমার মায়ের কাছে রেখে চলে বেরিয়ে পড়েছি আমরা। তো আমার হাজব্যান্ডের দিকে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, তো বাইকে ফাইনালি উঠে এবার চলে যাবো মসলন্দপুরে সোজা। তো ভেবেছিলাম ফার্স্টে একটু পার্লারে যাব, কিন্তু সেটা এখন আর সম্ভব নয়, কারণ ওখানটায় গিয়ে আমাদের প্রচুর দেরি হয়ে যাবে। তো তারপর যদি টাইম পাই তাহলে পার্লারে যাব। তো জানি না কি হবে। তো দেখো বাইকে উঠে গেছি, যাচ্ছি এবার আমরা মসলন্দপুরে। তো যাওয়ার পথে বোনকে রিসিভ করে নেব। তো দেখো তারপরে চলে আসলাম, আর এখানে চলে এসেছি দা শ্যামসুন্দর জুয়েলার্সে। তো চলো এখান থেকে কী কী কেনাকাটা করবো সেগুলো তো তোমরা দেখতেই পাবে। তো এসেই তো আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, সোনার দোকানে ঢুকলে আমার মাথা পুরো হ্যাং হয়ে যায়। তো যদিও এখানে ভিডিও করা বারণ ছিল, তবুও আমি একটু একটু করে লুকিয়ে লুকিয়ে ভিডিও করেই নিয়েছি। তো তোমাদেরকে দেখাই, দেখো প্রথমেই ফার্স্টে আমার চোখ পড়েছিল নোয়া বাঁধানোটার দিকে। তো আমি ক্যামেরা করতে থেকে আমাকে বললো ক্যামেরা করা যাবে না, যার জন্য আমি নিজের ফেসটা আবার একটু তোমাদেরকে দেখালাম। তো তারপর আমার এই পলা আংটিটার দিকে একটু চোখ পড়লো, তো সেটাও একটু দেখে নিলাম, সেটা নিয়েও নিলাম। তো চলো পলা আংটি তো হলো, এবার আসল যে কাজটা করতে এসেছি সেটা তো করতে হবে। বিয়ের কনের জন্য আমরা পলা কিনতে এসেছি। তো এখানে পলা কিনতে এসে না আমার একটা ভীষণ বড় উপকার হয়ে গেল, কারণ আমার হাজব্যান্ড মানে আমার বোনের সাথে সাথে আমাকেও একটা দিয়ে দিল। তো আমার বোনের ফার্স্টে এই দুটো কালেকশান থেকে একটা কালেকশান পছন্দ হয়েই গেছে। তো যেহেতু ভিডিও করা বারণ, সেহেতু তোমাদেরকে ভালোভাবে আমি দেখাতে পাচ্ছি না। তো ফার্স্টে বোনেরটা পছন্দ হলো, তো বোনেরটা দেখতে দেখতে আমার হাজব্যান্ড বলে দিল তোমার যদি পছন্দ হয় তো তুমি একটা নিতে পারো। তো এই অফার কে ছাড়ে বলো তো, যার জন্য আমি অফারটা পেয়ে একেবারে লুফে নিলাম। তো যাই হোক, দেখো দুই হাতে দুটো আছে, একটা বোনের একটা আমার। তো কোনটা বোনের কোনটা আমার সেটা দেখতে হলে তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ বাড়িতে গিয়েই আমি তোমাদেরকে বলবো যে কোনটা আমার আর কোনটা বোনের। তো দেখো পলা দুটো তোমাদেরকে কেমন লাগছে দেখে প্লিজ একটু জানিও। তো পলা কিনেই আমরা চলে যাব, আরও এখনও অনেক আমাদের শপিং করা বাকি আছে। তো পলাটা নেওয়া হয়ে গেলে আমরা আংটি কালেকশনের দিকে যাব, কারণ আমার দেওরের জন্য একটা আংটি নেব। তো আজকে সোনার দোকানে এসে পুরো পকেট আমার হাজব্যান্ডের খালি করে দিয়েছি। তো দেখো এদিকে বোন ফটো তুলে মায়ের কাছে পাঠাচ্ছে যে মাকে দেখাবে কোন ডিজাইনটা ভালো লাগছে। আর এদিকে আমার হাজব্যান্ড বসে বসে ভাবছে ইস যে আমার পকেটটা বুঝে আজকে ফাঁকা হয়েই গেল। তো দেখো এদিকে ভাইয়ের জন্য আংটি দেখা হচ্ছে। তো আমার ভাইয়ের আবার নবাবী মানুষ, নবাবী নবাবী ব্যাপার ওনার, তো যার জন্য ওনার জন্য এই দেখো নবাবী আংটি, এটাই আমরা পছন্দ করলাম। তো দেখা যাক এখন যদি ওর হাতের সাইজের সাথে মিল হয় তাহলে ওটাই নেবো। আর আমার হাজব্যান্ড এদিকে বিল পে করে দিল পলা দুটোর। আর এদিকে দেখো ওর হাতে একটু পরেও নিয়েছে, তো আংটিটা দেখতে খুব সুন্দর লাগছে।
তো ওর আঙুলে তো হয়ে গেছে, তো আমার দেওরের আঙুলেও হবে। তো দেখো আমার হাজব্যান্ড আবার আমার দিকে তাকিয়ে হাসছে, ভাবছে যে বোনেরটা কিনতে এসে তুমিও একটা নিয়ে নিলে গো। তো যাই হোক চলো এদিকে বিল ঠিল সব পেমেন্ট করে আমরা এবার চলে যাব সোজা মিয়া মোড়ে, কারণ সোনার জন্য মাহির জন্য কেক নিতে হবে। তো মাহি বলে দিয়েছে আমার জন্য কেক নিয়ে আসবা, ললিপপ নিয়ে আসবা, তো যার জন্য চলে যাচ্ছি এখন মিয়া মোড়ে। তো মিয়া মোড়ে এসেও তো আমি কিচ্ছু খাই না, কারণ কেক টেক তো আমি খাই না। তো যার জন্য আমাকে বারবার জিজ্ঞেস করছিল যে কি খাবে কি খাবে, কিন্তু আমি এখান থেকে কিছুই খেলাম না। আমার বোন আর আমার হাজব্যান্ড একটা হটডগ নিয়ে নিয়েছিল। তো দেখো এখানে মাহির জন্য কি কেক নেওয়া হবে সেটাই ভাবছিলাম, কিন্তু মনে পড়লো যে ও আমাদেরকে ম্যাঙ্গো ফ্লেভারের কেক আনতে বলেছিল। তো যার জন্য ওর জন্য একটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক আমরা নিয়ে নেব। তো নিয়ে সেটাকে পার্সেল করে যাব বাড়ির দিকে, কিন্তু আমার নজর তো ছিল অন্য দিকে। চলো তোমাদেরকে একটু দেখাই যে আমি এখানে এসেও কী সব করছি। তো যাই হোক চলো, এখানে এসে আমার তো সেরকম খাবার মতো কিছু পছন্দই হলো না। তো আমার যে জিনিসটা পছন্দ হলো, আমি এখান থেকে একটা দোকানের দিকে তাকিয়ে ড্রেস দেখছি। তাহলে তোমরা ভাবো এখন যদি আমি এই ড্রেসের কথা আমার হাজব্যান্ডকে বলি তাহলে আমার অবস্থাটা কি হবে। তো দেখো ওই যে ওখানে যে লাল কালারের ড্রেসটা আছে না, ওটা আমার ভীষণ পছন্দ হয়েছে দেখে। তো ভাবছিলাম যে একবার গিয়ে প্রাইসটা শুনে আসি, কিন্তু সাহসে আর কুলালো না, যার জন্য দেখেই শান্তি করে একটা ফটো তুলে নিয়ে আসলাম। তো এই ড্রেসটা তো পরে আমি নেবই নেবো, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে অনেকগুলো কেকের ভিতর থেকে আমরা আমাদের পছন্দ মতো কেক পার্সেল করে নিয়ে চলে গেলাম। কিন্তু যাওয়ার পথে দেখো আমার হাজব্যান্ড আর বোন একটুখানি সে হটডগটা খেয়ে নিল। তো আমাকে বারবার বলছিল, তো যেহেতু চিজ দেওয়া থাকে আমি এগুলো খাই না, তো যার জন্য আমি বললাম চলো আমি একটু ডালের বড়া খাবো। যার জন্য দেখো এই দোকানে চলে আসলাম। আর গরম গরম ডালের বড়া খেতে ভীষণ ভালো লাগে জানো না, মসলন্দপুরে আসলে তো ডালের বড়া খাই। তো আমার বোন খায়নি, যার জন্য বললাম একটা টেস্ট করে দেখ কেমন লাগছে। তো ডালের বড়াটা খেতে আমার ভীষণ ভালো লাগে গরম গরম, তো আমি একটা মুখেও দিয়ে নিলাম। তো আমার হাজব্যান্ডের নজর ছিল অন্যদিকেই, কারণ ও খাবে মোমো। তো ভাবলাম চলো যে এখান থেকে খেয়ে তারপরে মোমোর দোকানে যাওয়া যাবে। তো দেখো আমরা ফাইনালি মোমোর দোকানে চলেও আসলাম। আর আমার হাজব্যান্ড যে এত মোমো লাভার, তো তোমাদেরকে কি বলবো, ওর মোমো হলে আর কিছু লাগেই না, মোমোর থেকে বেশি ও স্যুপটা খেতে বেশি পছন্দ করে। তো এখান থেকেও আমরা 2 প্লেট মোমো অর্ডার করেছিলাম, আর বাড়ির জন্য আবার পার্সেল করেও নিয়েছিলাম। তো এখন আমরা এটা এখানে খাবো। আর স্যুপ খেতে গিয়ে জানো না আমার আজকে কী অবস্থা হয়েছে।
আমি একটু খাবো দে আমার।
তো স্যুপ খেতে গিয়ে আমি পুরো আমার জিভটা পুড়িয়েই ফেলেছি এই ভিডিও চক্করে। ভিডিওর জন্য যে আমার আর কী কী করতে হবে তা কে জানে। তো দেখো এখানে এবার স্যুপটা যেই আমি মুখে দেবো, গরম স্যুপ একটু ভিডিও করার জন্য আমার মুখটা পুরো একদম পুড়ে গেছে। আমি আজকে সারাদিন বাড়িতে কিচ্ছু খেতে পারিনি জানো না। তো যাই হোক আমার হাজব্যান্ডটা তো স্যুপ ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে দার্জিলিং মোমোর যে এত সুন্দর টেস্ট লাগে তো কি বলবো। তো এই মোমো মানে এই যে মোমো কাউন্টারটা এখানে গোবরডাঙ্গাতেও একটা আছে আর মসলন্দপুরেও একটা আছে। তো যাই হোক আমরা তখন মসলন্দপুর থেকেই খাচ্ছি। তো খাওয়া দাওয়া সেরে আমরা এবার দেখো যাবো বাড়ির দিকে। তো মোমো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু স্যুপটা এত গরম ছিল যে স্যুপটা একটু লেট হচ্ছে খেতে। তো এবার স্যুপটা খেয়ে আমরা চলে যাব বাড়ির দিকে। বোনকে আবার চারঘাটে নামিয়ে দেবো, দিয়ে আমরা যাব সোজা বাড়িতে। তো বাড়িতে গিয়ে তোমাদেরকে ফাইনালি পুরোটা দেখাবো যে কি কি কিনলাম, কার জন্য কি কিনলাম।
তো দেখো আমাদের অনেকটা রাতই হয়ে গেছিলো বাড়ি ফিরতে। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 4:30টার দিকে, আর এখন পৌঁছাচ্ছি প্রায় 7:30 বাজে। তো কেনাকাটা করতে গেলে একটু লেট তো হবে, কিছু আর করার নেই। তো যাই হোক দেখো বোনকে এবার নামিয়ে দেবো, দিয়ে আমরা সোজা চলে যাবো বাড়িতে।
টেস্ট আছে? তো মায়ের জন্য কেক এনেছিলাম, দেখো কেকটা একটুখানি খেয়েছে, আর বলেছিল মা চিকেন লেগ পিস আনবা, ললিপপ, তো সেটাই নিয়ে এসেছে ওর জন্য। তো মায়ের থেকে বাচ্চা তো আর একজন, তো উনি আগে খেতে বসে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই কি কেনাকাটা করলাম ফাইনালি। তো ফ্রেন্ডস ফাইনালি শপিং আমাদের কমপ্লিট, বাড়ি চলে এসেছে। আর দেখো প্রচুর কিছু কিনেছি, তো চলো তোমাদেরকে দেখাই। তখন তো ভালো করে দেখাতে পারিনি দোকানে। তো ফার্স্টে এটা কাটটা আসছে বুঝতে পারছি না, তো ফার্স্টেই আসলো আমারটা। তো এটা হচ্ছে আমার। তো ফ্রেন্ডস এটাই হচ্ছে আমার পলার ডিজাইনটা, দেখো কেমন লাগছে। তো সামনেটা পুরোটা এরকম আর পিছনটা এরকম। তো চলো আমারটা হয়ে গেল, এবার বোনেরটা দেখাই। আর এটা হচ্ছে বোনের পলা, বিয়ের কনের পলা। এটা কেমন হলো দেখো তোমরা। তো এই যে ওর পলার ডিজাইনটা এরকম, এটাও সামনেটা পুরোটা এরকম ডিজাইন। এর ডিজাইনটা একটু ইউনিক ধরনের, ওর এটাই পছন্দ হয়েছে। তো বিয়ের কনে বলে কথা, যেটা পছন্দ হবে সেটা দিতেই হবে। আর পিছনটা হচ্ছে এরকম। তো আমাদের দুই বোনের পলার ডিজাইনটাও মানে সমানই, কিন্তু ওরটা একটু বেশি ভালো, বা ওর কাছে ওরটা ভালো, আমার কাছে আমারটা ভালো, এটা হচ্ছে ব্যাপার। আর ওদিকে আরেকটা আছে, মায়ের হাতে দাও মাই।
না, আমি এটা করব।
তো ওটা মাই খুলবে, তো দেখো ওইটা গিফটটা পেয়েছি। এই টিফিন কোটাটা গিফট দিয়েছে আমাদের, প্রত্যেকটা কেনাকাটার সঙ্গে একটা করে টিফিন কোটা গিফট দিয়েছে। আবার আমাদেরকে হালখাতার নিমন্ত্রণ করে দিয়েছে যে জ্যৈষ্ঠ মাসে হালখাতা বলছে তোমাদেরকে মেসেজ করব, আর যদি মেসেজ নাও দেখো মুখে বলে দিলাম। মানে এত আমরা কেনাকাটা করেছি, আমাদেরকে নিমন্ত্রণ করতে বাধ্যই হলো। তো মাইকটা দেখে না আবার।
আর কতগুলো প্যাকিং।
বলো এটা আমার কাকার আংটি,
এইটা আমার কাকার আংটি।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
এইটা আমার কাকার আংটি।
আংটিটা আঙুলে পরো, দেখি ভালো করে ধরো, এক জায়গায় ধরো, স্থির করে ধরো।
আমার ভাইয়ের আংটি, মানে আমার দেওরের আংটি। তো ওর জন্য আংটিটা নেওয়া হয়েছে। দেখো ডিজাইনটা নবাব মানুষ, নবাবী ডিজাইন। তো ওর হারও লাগবে নবাবী, আংটিও লাগবে নবাবী, তো তার জন্য ওটা নবাবী, এগুলোকে নবাবী আংটি বলে। তো দেখো এর ডিজাইনটা খুব সুন্দর লাগছে আংটির।
তো আজকে ফ্রেন্ডস, আজকে এই ছিল আমাদের শপিং, কেনাকাটা, খাওয়া দাওয়া। তো আজকের দিনটা ভালোই কাটলো, ভীষণ এনজয় করলাম আমরা সবাই মিলে।
আমাকে একটুখানি দেখাও।
সবাই মিলে বলতে মাইশোনা যায়নি, মাইশোনার জন্য খাবার নিয়ে এসেছিলাম। তো শোনা, ওই যে আবার আংটি দেখাচ্ছে, দেখো তোমাদের। তো চলো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যদি ভীষণ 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 ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।